এভাবেই দূর দূরান্ত থেকে গাড়ি ভরে ভরে গরু আসে গারোবাজার হাটে। আনলোড করা হচ্ছে ওই গাড়িটা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাদের এখানে গরু রওনা কত?
আমাদের এখানে করোনা রেট চারশো টাকা।
চারশো টাকা। বেশি হইল না কম হইল?
আমাদের জন্য মোটামুটি কষ্টই হয়, অন্য অন্য হাটের সাথে আমরা একটু কমই দিচ্ছি।
কম না? আচ্ছা। আসসালামু আলাইকুম সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি টাঙ্গাইল ঘাটাইল উপজেলার সেই বিখ্যাত হাট গারোবাজার হাটে। তো ইতিপূর্বে আপনাদেরকে এই হাট নিয়ে একাধিক প্রতিবেদন দেখিয়েছি। অনেক দিন হয় এই গারোবাজার গরু হাটের আপডেট দেওয়া হয় না। তো আজকে গারোবাজার হাটে গরুর হাটে ঢোকা হয়েছে। তো আজকে আপনাদেরকে বাছুর গরুর দাম সম্পর্কে জানাবো। এদিক দিয়ে শুধু বড় গরু। তো আমরা আজকে আপনাদেরকে বকনা বাছুর গরুর দাম সম্পর্কে আইডিয়া দিব। গারোবাজার হাটে অনেক কম মূল্যে বকনা বাছুর গরু কিনতে পাওয়া যায়। তো এটা হলো বকনা বাছুর গরুর এরিয়া। এখান থেকে শুধু ছোট ছোট বকনা বাছুর বিক্রি হয়। পাইকার বিভিন্ন ব্যবসায়ী যারা, তারা গরু নিয়ে এসে বিক্রি করতেছে, বা অনেক কৃষক খামারি ভাইরাও গরু নিয়ে আসছে। এখন এই ছোট ছোট দুইটা তিনটা বাছুর দেখা যাইতেছে। এই ছোট ছোট এই বাছুর সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। দেখুন, খুব সুন্দর তিনটা বাছুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই বাছুর তিনটা আপনার?
ও আমার
এগুলোর বয়স কত?
বয়স ছয় মাস, চার মাস, আট মাস।
এগুলা আপনার কত করে দাম চাচ্ছেন?
দাম চাইছি বিশ হাজার করে।
কত?
বিশ হাজার।
বিশ হাজার টাকা।
হ্যাঁ,
মানে এক একটা?
এক একটা।
তো এই ছোট ছোট বাছুর এগুলা বিশ হাজার টাকা করে দাম চাচ্ছে। আপনাদেরকে ভালো করে দেখাই। এটা হচ্ছে গারো বাজারের আহ বকনা বাছুরের দাম সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসো।
হ্যাঁ, কয়টা আনছেন?
চার পাঁচটা।
চার পাঁচটা। এই এই দুইটা আপনার? চারটা না? এই এই লালটা কত দাম চাইতেছেন? কত গো? উনচল্লিশ হাজার। তো যাই হোক, আপনাদেরকে ছোট ছোট বাছুর যেগুলা সেগুলার সম্পর্কে দাম জানালাম। তো যেটা লাল বাছুর ওইটার দাম একটু বেশি চাচ্ছে, কারণ ওইটার কালার এবং গঠন ভালো, যার জন্য।
সমান হইলে লয়ে যান কে বাসন
এই একটা বাছুর, ষাঁড় বাছুর।
বাচ্চাটা বাচ্চাটা দেবে না কেন? যে বেদান না সুদা বেদান না সুদা বাচ্চা
এই লাল বাছুরটা কত দাম চাইতেছেন?
কোনটা দাম চাই ষাট।
এই লালটা ষাট হাজার টাকা। এটা বয়স কত?
বয়স কিনে আছে তো কথা নেই কহাইলাম না।
আচ্ছা আচ্ছা, মানে দাঁত দেখারও সময় হয় নাই, তো বয়স কত বলতে পারতো না। সে হয়েছে একজন পাইকার, গারো বাজার হাটের বকনা বাছুর।
আমার বলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বাছুর এটা আপনার?
আমার সার্ভাসি দাম চাইতেছি পঁচপান্ন হাজার।
ষাঁড় বাছুর না? কত দাম চাইতেছেন? পঁচপান্ন হাজার।
হ্যাঁ,
আপনার দাম কত হয়েছে? দাম কত হয়েছে?
আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার। হ্যাঁ, কত হইলে ছাড়বেন?
চল্লিশ পঞ্চাশ বাউন্ন হাজার হলে বেচছিলাম।
বাউন্ন হাজার। তো এটা বাউন্ন হাজার হলে ছাইরা দিবে। তো দেখতেছেন গারো বাজার বকনা বাছুর গরুর আপডেট।
বাহান্ন হাজার হলে বিয়া করাই দিব আমি। তা পিসি লাগে।
তো আপনারা দেখতে থাকুন এবং আমিও আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো মোটামুটি আল্লাহ পাক ভালো।
এগুলো কি বাছুর বকনা?
একটা হলো বোন বাছুর, একটা হলো ষাঁড় বাছুর।
হ্যাঁ, একটা পুরুষ একটা মহিলা।
আচ্ছা, মানে মেয়ে আর একটা ছেলে। এটা হচ্ছে ষাঁড় বাছুর আর এটা হচ্ছে বকনা বাছুর। তো এগুলা কত করে দাম চাচ্ছেন?
এটা দাম দিলাম আটচল্লিশ, মাসে হলো চল্লিশ।
আটচল্লিশ দাম চাইতেছেন, মাসে চল্লিশ কয়। কত হলে ছাড়বেন এটা?
এই তো আর কিছু
হ্যাঁ,
বেচালাম মোটামুটি যদি আর আর এক হাজার টাকা দুটো বেচালাম,
আর এক হাজার টাকা বাড়াইলে বিক্রি করে দেবেন একচল্লিশ হাজার।
একচল্লিশ হলে বেচালাম।
আর এই ষাঁড় বাছুর এটা
সার বছর একত্রিশ হাজার কইতেছে, আমার নিয়ত হলো ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। দেখো তো যাই হোক, আপনাদেরকে গারো বাজারের ছোট ছোট বকনা বাছুর ষাঁড় বাছুরের আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।